আজকে তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো দক্ষিণ ভারতের খুব স্পেশাল একটা ডিশ, সেটা হলো কোরমা। কোরমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু ফুলকপি, বিনস, ক্যারেট, আলু আর মটরশুঁটি। আর এখানে নিয়েছি এক চামচ মৌরি, এক চামচ পোস্ত, একটা টমেটো আমি কেটে নিয়েছি, কিছু কাজু নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, নারকেল নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এখানে একটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে জলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে একটু জলটাকে আমি গরম হতে দেবো। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ভেজিটেবলগুলো কেটে রেখেছি এই ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে একটু হাফ সেদ্ধ করে নেব। তোমরা চাইলে প্রেশার কুকারে দিয়েও একটা ছিটি মেরে নিতে পারো। তো আমি এর প্রেশার কুকারে দিলাম না, আমি কড়াইতে এটা হাফ সেদ্ধ করে নেব। এবার আমি এই ভেজিটেবলগুলোকে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে আমার এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যতক্ষণে আমার ভেজিটেবলগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু নারকেল আর কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু কাজু, দিয়ে দেবো এক চামচ পোস্ত, আর এখানে দিয়ে দেবো এক চামচ মৌরি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। প্রথমেই বেশি দেওয়া যাবে না, অল্প করে নিতে হবে। এরপরে আমি এটাকে একটা ভালো স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেবো। দিয়ে আবার আমি কিছুক্ষণ ঘুরিয়ে পেস্টটাকে মিহি করে নেব। আমার এই ভেজিটেবলগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে পুরোটা ঘি দিয়ে রান্না করতে পারো, কিন্তু আমি পুরোটা ঘি দেবো না, আমি এক চামচ ঘিটাই দেবো। ঘিটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা আর তেজপাতা। যখন গোটা মশলাটা থেকে ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো দেখো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছি, এই টমেটোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে পাউডার আর 1 চামচ জিরে পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু জল, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1.5 চামচ লবণ। লবণটা স্বাদ মতনই দেবে, কারণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি, নারকেল কাজু পোস্ত, এই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ভেজিটেবলগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এই ভেজিটেবলটাই দিয়ে দেবো। এটাকে কোনো ফ্রাই করা যাবে না, এরকম হাফ বয়েলই দিতে হবে, হাফ সেদ্ধ করে নেবে। দিয়ে এই মশলার সঙ্গে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতনই দেবে, বেশি ঝোল হলে কোরমাটা খেতে ভালো লাগবে না। আবার অনেকে একটু ঝোলও পছন্দ করো, যারা একটু ঝোল পছন্দ করো তারা এরকম একটু ঝোল ঝোলও করতে পারো, কিন্তু কোরমাটা একটু গাঢ় গাঢ় গ্রেভি গ্রেভি হলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ ঝোলটা না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। একটু তুলে মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে, কারণ এর মধ্যে কাজু আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে একটা কোরমার মশলা প্যাকেট নিয়েছি, পাউডার, তোমরা চাইলে এটা দিতে পারো বা নাও দিতে পারো। তো আমি এখান থেকে একটু সামান্য একটু দিয়ে দেবো। এটা তোমরা যে কোনো মার্কেটেই পেয়ে যাবে।
দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা। আর তোমরা যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা এখানে 6-7টাও দিতে পারো। কোরমাটা আমার প্রায় হয়ে এসছে। আর একটু ভালো করে আমি শুকিয়ে নেব, একটুখানি ঝোল আমি শুকিয়ে নেব। তো দেখো আমার কোরমাটা প্রায় রেডি। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা, এটা তো দিতেই হবে, দিলে খুবই ভালো লাগে খেতে। আর তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই দেবে। আর তোমাদের কোরমাটা কেমন লেগেছে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। তাহলে এবার আমি এই কোরমাটা একটা পাত্রে নামিয়ে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।